তাম্রলিপ্ত পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের লালদিঘি এলাকায় একটি ব্যক্তিগত ফ্ল্যাট বাড়ির জন্য পিচ রাস্তার একেবারে ধারে ট্রান্সফরমার বসানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। এদিন সকালে ট্রান্সফরমার বসানোর কাজ শুরু হলে স্থানীয় বাসিন্দারা এবং ওয়ার্ড কাউন্সিলর সফিয়া বেগম এর বিরোধিতা করেন। প্রতিবাদে নেতৃত্ব দেন আইনজীবী মেহবুব রহমান এবং সমাজকর্মী মোহাম্মদ শরীফ নওয়াজ। স্থানীয়দের অভিযোগ, ফ্ল্যাট বাড়িটির বিদ্যুৎ সংযোগের জন্য রাস্তা থেকে মাত্র ৩ ফুট দূরত্বে বেআইনিভাবে ট্রান্সফরমার বসানো হচ্ছিল। এই
গত সপ্তাহ ধরেই সমস্যাটা চলছে একটা ট্রান্সফরমার বসানো নিয়ে। প্রাইভেট ফ্ল্যাটে তার ট্রান্সফরমার বসাবে, একদম রোডসের উপরে চলে এসছে। পাবলিক জনসাধারণ বাধা দিল, তারপর একটা মাস পিটিশন দেওয়া হলো 26 তারিখে, 26/5-এ। তাকেও অগ্রাহ্য করে ডিএম স্যার অর্ডার দিয়ে দিলেন। আজকে ওরা ট্রান্সফরমার নিয়ে চলে এসছে বসাবে বলে।
সেটা কি মনে হয় একদম রাস্তার দিকে চলে এসেছে?
একদম রোডের পাশে ট্রান্সফরমার বসালে আরও রোডের ধারে এগিয়ে চলে আসবে,
দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে।
নিয়ে ইতিপূর্বে গত ২৬শে মে এলাকার বহু বাসিন্দা স্বাক্ষর সংগ্রহ করে স্টেশন ম্যানেজার ও ডিভিশনাল ম্যানেজারের দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছিলেন।
দুর্ঘটনা।
তবুও ট্রান্সফরমার বসানোর চেষ্টা হয়। ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা পৌঁছালেও পারমিশন সংক্রান্ত প্রশ্নে সঠিক জবাব দিতে পারেননি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে বিক্ষোভের মুখে পড়ে অবশেষে বন্ধ রাখা হয় ট্রান্সফরমার বসানোর কাজ। এলাকাবাসীর দাবি, ব্যক্তিগত ফ্ল্যাটের ট্রান্সফরমার তার নিজস্ব জমিতেই বসাতে হবে। রাস্তার ধারে এভাবে জনসুরক্ষাকে উপেক্ষা করে অবৈধ নির্মাণ হলে তা মেনে নেওয়া হবে না বলেই
তমলুক শহরে যে বিদ্যুৎ কানেকশান নিয়ে বিভিন্ন জায়গায় সমস্যা রয়েছে, রাস্তার উপরে বিদ্যুতের খুঁটি, ফলে ওয়ার্ডের ভিতরে বিভিন্ন জায়গায় এরকম খুঁটি রয়েছে, অথচ বারে বারে জানানোর পরেও বিদ্যুৎ দপ্তর সেই পাবলিক প্লেসের খুঁটিগুলো না তোলার ফলে এলাকায় বিভিন্ন ধরনের দুর্ঘটনা।
হুঁশিয়ারি দিয়েছেন তারা। স্থানীয় কাউন্সিলর সফিয়া বেগম বলেন, সপ্তাহখানেক আগে থেকেই এই ফ্ল্যাটে ট্রান্সফরমার বসানো নিয়ে সমস্যা চলছিল। রাস্তার পাশে ইলেকট্রিক খুঁটি হলে রাস্তা সংকীর্ণ হবে এবং যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যেই স্থানীয়রা তাদের সমস্যার কথা লিখিতভাবে এবং স্থানীয়দের স্বাক্ষর করে ইলেকট্রিক দপ্তরের কাছে জানিয়েছিলেন। তারপরেও কিভাবে ইলেকট্রিক দপ্তর এই কাজ শুরু করেছে আমরা বুঝতে পারছি না। কোনো মতেই আমরা এখানে এই কাজ করতে দেব না। All Bengal Electricity Consumer Association অ্যাবেকার জেলা কমিটির সদস্য প্রণব মৈতি বলেন, তমলুক শহরের বিভিন্ন ওয়ার্ডে এর আগেও পিচ রাস্তার ধারে অবৈধভাবে খুঁটি বসানো হয়েছে। বারবার জানানো সত্ত্বেও সেগুলি অপসারণ হয়নি। এবার আবার নতুনভাবে ট্রান্সফরমার বসানোর চেষ্টাকে আমরা মেনে নেব না। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত শ্রীর রিপোর্ট, local18 Bangla.